স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে, লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরব সেই সব আলোচিত দুর্নীতির চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এমপি হওয়ার পর যেন জীবনের মোড়ই ঘুরে যায়। 2008 সালে ঋণগ্রস্ত হিসেবে পরিচিত শাহজাহান খান এরপর ক্ষমতার অপব্যবহার করে পরিবহন খাতে অন্তত 30,000 কোটি টাকার মালিক বনে যান। পরিবহন খাতে চাঁদাবাজিকে বৈধতা দেন শাহজাহান খান। বছরের পর বছর শ্রমিক ফেডারেশনের নির্বাহী সভাপতির পদে থেকে স্বৈরাচার সরকারের লাঠিয়াল বাহিনীর সর্দার হিসেবে কাজ করেছিলেন তিনি। এছাড়া বিরোধী মত দমনে পরিবহন শ্রমিকদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
ধার দেনা করে সংসার চালানো ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান এমপি হওয়ার পরই যেন ঘুরে যায় তার জীবনের মোড়। 2008 সালের নির্বাচনী হলফনামায় ঋণগ্রস্ত উল্লেখ করা শাহজাহান খান স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অপব্যবহার করে 16 বছরে অন্তত 30,000 কোটি টাকার মালিক বনে গেছেন তিনি। এমন অভিযোগ পরিবহন খাত নেতাদের। নিজে পরিবহন শ্রমিক না হয়েও শ্রমিক সংগঠনের নেতা সেজে এই খাতে অলিখিত মাফিয়া হয়ে ওঠেন শাহজাহান খান। জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার হন সাবেক মন্ত্রী শাহজাহান খান। কিন্তু ক্ষমতার দম্ভ তাকে এতটাই পেয়ে বসেছিল যে এখনও আদালত চত্বরে ক্ষমতার দাপট দেখান। পরিবহন খাত সংশ্লিষ্টদের তথ্য মতে 2009 থেকে 10 সালে শুধু এক বছরে শাহজাহান খান পরিবহন খাত থেকে আদায় করেছেন অন্তত 1,500 কোটি টাকা। আর এভাবেই 15.5 বছরে অন্তত 30,000 কোটি টাকা সড়ক থেকে চাঁদা তুলেছিলেন শাহজাহান খানের সংগঠন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশন। আর এসব টাকার বড় অংশ পেয়েছে শাহজাহান খান। তার বিরুদ্ধে দুদকে লিখিত অভিযোগ দায়ের করেছে ঢাকা সিএনজি অটোরিকশা শ্রমিক সমিতি। অভিযোগে জানানো হয়, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ওসমান আলী ও যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান মিলে ক্ষমতার অপব্যবহার করে গত 15.5 বছরে অন্তত 30,000 কোটি টাকা আত্মসাৎ করেছে।
রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের মানে তখন কার্যকরী সভাপতি ছিল শাহজাহান খান সাহেব, তার নেতৃত্বে সমগ্র পরিবহন সেক্টরে ডিজিটাল চাঁদাবাজি আরম্ভ করা হয়। এক একটি টার্মিনাল থেকে এক একটা গাড়ি বাইর হইতে তখন 1200 টাকা দিতে হইতো। সর্বশেষ যখন 2020 সালের 26শে মার্চ থেকে সরকার লকডাউন ঘোষণা করে, এরপরে স্বল্প পরিসরে গণপরিবহন চালু করার সিদ্ধান্ত নিলে মালিক সমিতি শ্রমিক ইউনিয়নকে পুলিশের আইজিপি ডাকে এমন বলে যে রাস্তার থেকে কোনো প্রকার চাঁদা উঠাইতে পারবে না। শাহজাহান খান সাহেবরা 3-4 মাস চুপ করে থেকে ওনারা আবার সেপ্টেম্বরের 9 তারিখ একটা নির্দেশিকা জারি করে 50 টাকা মালিক, 50 টাকা শ্রমিক ইউনিয়ন, 60 টাকা মালিক সমিতি চাঁদাবাজি আরম্ভ করেছে। এর ফলে বাংলাদেশে আমরা 11 লক্ষ পাবলিক ট্রান্সপোর্ট ধরছি, প্রতি গাড়ির থেকে দৈনিক যদি একবার করে হয় তাইলে আপনার 2020 সালের সেপ্টেম্বরের 10 তারিখ থেকে 2024 সালের 31শে জুলাই পর্যন্ত 7,000 কোটি টাকা তারা 50 টাকা হিসাবে আদায় করছে। আসলে কিন্তু এক একটা গাড়ি ডেলি 20 জায়গায় চাঁদা দিতে হয়। তাছাড়া আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন শাহজাহান খান, ওসমান আলী, মোখলেছুর রহমান গংদের নেতৃত্বে অন্তত 30,000 কোটি টাকা চাঁদাবাজি করেছে। এর জন্য আমি ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন থেকে দুইবার, অর্থাৎ সেপ্টেম্বরে একবার এবং ডিসেম্বরের 24 তারিখে দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান বরাবরে আবেদন করেছি যে এদের চাঁদাবাজির অর্থ এই তদন্ত করে আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করার জন্য। কেন শ্রম আইন এবং সড়ক পরিবহন আইনে আছে যে আপনি চাঁদা নিতে পারবেন আপনার শ্রমিক থেকে অফিসে বসে, সেটা মাসিক 20 টাকা, 30 টাকা, 50 টাকা বা 100 টাকা, কিন্তু ওনারা চাঁদা আদায় করতেছে একদিকে শ্রমিকের কাছ থেকে, অপরদিকে মালিকের গাড়ির থেকে। মালিকদের ওনাদের বিরুদ্ধে বলার কিছু ছিল না, কেন মালিকরাও ওনাদের কাছে জিম্মি ছিল। আমরা দেখছি যে ওই ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি সংবাদ সম্মেলন করে বলেছে শাহজাহান খানের নেতৃত্বে এবং তার নির্দেশে, ওসমান আলীর নেতৃত্বে এবং তাদের নির্দেশে যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ এরা গাড়িতে পেট্রো বোমা মারত এবং শাহজাহান খান তার নেতৃত্বে মুক্তিযোদ্ধা পেশাজীবী শ্রমজীবী সমন্বয় পরিষদ করে তার অন্তর্ভুক্ত শ্রমিক ইউনিয়নের নেতাদের মাধ্যমে ঢাকা শহরে বিরোধী রাজনৈতিক দল এবং ছাত্রদের উপর হামলা করার জন্য জনবল সাপ্লাই দিত তার ওই সংগঠনের নেতারা। এখন আবার তারা এই প্রেক্ষাপটের পরিবর্তনে তারা বদলে গেছে। তারা অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে ঢুকে নিজেদেরকে মিস্টার ক্লিন এবং এ বর্তমান রাজনৈতিক দলে যারা শীর্ষভাবে আছে, তাদের অবস্থান, তাদের কাছে যাইয়া তারা ভিড়তেছে এবং রাষ্ট্র থেকে বিভিন্ন সুবিধা নেওয়ার জন্য রাষ্ট্রকে বিভিন্নভাবে তারা জিম্মি করছে, যেটা শাহজাহান খানের আমলেও তারা করছিল।
পরিবহন শ্রমিকদের অভিযোগ, শাহজাহান খান শ্রমিক কল্যাণের নামে নিজের কল্যাণ করেছেন, নিজের সম্পদের পাহাড় গড়তেই ব্যস্ত ছিলেন আর আশপাশের লোকজনের অডেল সম্পত্তি তৈরিতে সহায়তা করেছেন। মন্ত্রী হয়েও শ্রমিকদের কল্যাণে তিনি কোনো ভূমিকা রাখেননি।
শাহজাহান খান আছিল শ্রমিকের নেতা, আমাদের সাথে বসতো। এই শ্রমিকের নেতা হয়ে গেছে একটা মন্ত্রী। তেরে যদি শ্রমিকের থেকে মন্ত্রী বানায় তো দেশ চলে না। এর তো শেষরা নেচার থেকেই যাব। এরা বংশগতভাবেই শেষরা, ওই নেচার তাদের রয়েই গেছে। শুধু 24,000 কোটি না, আরও বেশি করছে। আওয়ামী লীগের যারা আছে তারা অনেক দেশটারে লুটপাট করে খাইছে, আর বেশি খাইছে প্রশাসন।
আমাদের একটা গাড়ির থেকে 1200 টাকা করে চাঁদা নিছে, প্রত্যেকটা গাড়ির থেকে 1200 টাকা দৈনিক। প্রথম টিপ আসলেই প্রথমে আগে চাঁদা দিতে হবে, তারপরে গাড়ি নিয়ে যেতে হবে, তাছাড়া গাড়ি যেতে দিবে না। এই অবস্থা আগে চলছে, এখন কম আছে। এখন মালিক সমিতির খরচের জন্য কিছুটা নেই, এখন আগের মতো নাই। প্রচুর পরিমাণে অত্যাচার করছে, টাকা ছাড়া গাড়ি যাইতে দেয় না, গাড়ি চাপায় রেখে দিছে, মালিক মহাজনকে ফোন দাও, টাকা লাগলে আইনা দাও, এরকম অত্যাচার করছে আগে। শাহজাহান খান উপরে বসে অর্ডার দিছে যে এত টাকা চাঁদা নাও, আর কর্মীরা মাঝখানে ওই যে মিশিং বাইর করে দিছে, মিশিংয়ের জন্য দৈনিক 200 টাকা করে বাড়াইছে চাঁদা। 1000 টাকা ছিল, পরে 1200 টাকা করছে। দেখা গেছে কি, এই আপনার গাড়ি নিয়ে আসলে মিটিং মিছিলে গাড়ি জোর জবরদস্তি ধরে নিত, তেলের টাকাও দিত না। এরপরে মনে করেন যে নিয়ে খাউন খোরাকি ঠিক মতো দিত না, তো বলতো যে রোডে যা নেতা খেতার কাছে দিয়ে দিন। এই নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তার থেকে যাত্রী নামায় দিয়ে গাড়ি ধরে নিয়ে যেত।
আমাদের অনেক ভোগাইছে, অনেক। আমরা ঠিক মতো গাড়ি চালাই এরকম টাকা পয়সা নিতে পারি নাই, মানে যা কামাইতাম রোডেই দিতে দিতে শেষ হয়ে গেলাম গা। 100 দে 200 দে লাডি মাটি লইয়া বুঝিনি তো, রোডে ঘাটে খাড়া টাকা পয়সা লয়ে গেত গা। মানে গাড়ি চালাতাম 2 টিপ 3 টিপ, বেতন 500 পাইতাম না 600 পাইতাম, এই সারাদিন কষ্ট করে জামের ভিতরে। না এখন আল্লাহর রহমতে ভালো আছি।
সর্বশেষ জাতীয় নির্বাচনে হলফনামায় শাহজাহান খান উল্লেখ করেন, নিজ নামে স্থাবর সম্পত্তি রয়েছে কমপক্ষে ১৫টি স্থানে। এছাড়া যৌথ মালিকানায় রয়েছে ৬টি স্থানে। স্ত্রীর নামে স্থাবর সম্পদ রয়েছে ১৩টি স্থানে। মন্ত্রিত্ব পাওয়ার পর তার সম্পদ বেড়েছে শতগুণ। শাহজাহান খান মূলত সার্বিক ইন্টারন্যাশনাল ব্যবসায়িক গ্রুপের মাধ্যমে বেশিরভাগ ব্যবসা পরিচালনা করেছেন।
সার্বিক পরিবহনের মাধ্যমে পরিচালিত হচ্ছে ২ শতাধিক গাড়ি। এর বাইরে নির্মাণ ও আবাসন, ফিলিং স্টেশন, কৃষি ও খাদ্য খাত, হোটেল, হাসপাতাল, প্রেস, ইটভাটা, জ্বালানি তেলের ব্যবসা এবং শিপিং ব্যবসায়ও বিনিয়োগ করেছেন তিনি। পরিবহন খাতে অন্যায়ভাবে চাঁদাবাজিকে বৈধতা দেন শাহজাহান খান। বছরের পর বছর শ্রমিক ফেডারেশনের নির্বাহী সভাপতির পদে থেকে স্বৈরাচার সরকারের লাঠিয়াল বাহিনীর সর্দার হিসেবে কাজ করেছিলেন। বিরোধী মত দমনে পরিবহন শ্রমিকদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন তিনি। আর এ কাজে তাকে সহযোগিতা করত সেক্রেটারি ওসমান আলী ও মোখলেস।
বাস মালিকরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। সে শ্রমিক নেতা হয়েও মালিকের উপর প্রভাব খাটিয়েছে। আর তার সাথে এখানে যে ছিলেন আপনার মালিকের প্রতিনিধি যে ছিলেন খন্দকার এনায়েতুল্লাহ সাহেব, এনা পরিবহনের মাধ্যমে উনি, সে সজাগ থাকলে তো এতটা হতে পারতো না। মালিকের সেফটির জন্য তো মালিক নেতৃবৃন্দকেই সজাগ হতে হবে। এখানে একটা বেহাল অবস্থা ছিল, যার কারণে এই বিষয়গুলি প্রভাব পেয়েছে এবং শ্রমিকের প্রভাবটা এমন হয়ে গেছিলো যে মালিক শ্রমিক কিছুই মানত না। এটা তো দৃশ্যমান, আপনারা আমার চাইতে ভালো জানেন।
বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন হল শ্রমিকদের জন্য একটা নির্দলীয় সংগঠন। এটা কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক হওয়ার কথা ছিল না। বিগত দিনে এটা লেজুর ভিত্তিক হিসেবে চলছে গত 15-16 বছর। এটা তো আমরা সবসময় বলি। শাহজাহান খান মন্ত্রী থাকা অবস্থায় শাহজাহান খানের বাসায় বসে আন্দোলন ডাকিয়ে দিয়েছিলাম। তখন খন্দকার এনায়েত যোগাযোগ মন্ত্রীকে বলে আমার মোবাইলের লাইন কেটে দিল, আমাকে সারা রাত ডিজিএফআই দিয়ে হোটেলে ঘিরে রাখলো। আমরা তো ভুক্তভোগী না, ভুক্তভোগী হই নাই তা না, কিন্তু ঘটনা হচ্ছে আমি তো আর এখানে বসে শাহজাহান খানের সাথে মারামারি করতে পারতাম না। আমার মতামত আমি দিতাম, উনি মানলো না সেটা ওনার ব্যাপার, সেক্রেটারি মানলো না সেটা তার ব্যাপার, আমার তো ব্যাপার না।
শাহজাহান খানকে ধ্বংস করার পিছনে, শাহজাহান খানকে নষ্ট করার পিছনে যে লোকটা মুখ্য ভূমিকা পালন করছে সে হচ্ছে ওসমান আলী সাহেব, তৎকালীন ফেডারেশনের জেনারেল সেক্রেটারি। উনার সর্বরকমের অপকর্মের বাধ্য হয়ে শাহজাহান ভাই ইয়ে করছে, সহমত পোষণ করছে। অনেকগুলো বেসিক ইউনিয়নের টাকা ওসমান আলী সাহেবের নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টেও রাখছিল। সেই টাকাগুলো দেয় ফেডারেশন বহুবার চিৎকার করছে। আমাদের আমি ইউনিয়নের কথা বলবো, আমরা আমাদের ইউনিয়নের টাকা 1,49,00,000 টাকার হিসাব নাই, সেটা ওসমান ভাইয়ের অ্যাকাউন্টে, ব্যক্তিগত অ্যাকাউন্টে। সেটা ফেডারেশন বহুবার চেষ্টা করছে, ত্রাসের রাজত্ব কায়েম করে রাখছিল এই 16 বছর। তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। তার বক্তব্য যে শাহজাহান খান আমার পকেটে, আমরা এটা লক্ষ্য করছি, আমরা দেখছি এটা শাহজাহান খান আমার পকেটে, সে ফেডারেশনে কোনো থেকেই কাউন্ট করে নাই।
দুদক বলছে, গত ১৫ বছরে ক্ষমতার অপব্যবহার, ঘুষ, দুর্নীতির মাধ্যমে ক্ষমতাসীন দলের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী ব্যক্তিরা যে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন, তার বেশিরভাগই তারা বিদেশে পাচার করেছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ৭০ জনের বেশি মন্ত্রী, এমপি, শিল্পপতি, ব্যবসায়ী, আমলা ও পুলিশ কর্মকর্তা হাজার হাজার কোটি টাকা পাচারের সঙ্গে জড়িত। এ তালিকায় শ্রমিক নেতা হিসেবে শীর্ষে রয়েছেন সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। তবে পরিবহন বিশেষজ্ঞদের মতে, জবাবদিহিতা না থাকা এবং দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়ায় পরিবহন খাতে এমন দুষ্টু চক্রের সৃষ্টি হয়েছিল, আর এই চক্র থেকে সুবিধা নিয়েছিল খোদ সরকার। তাই ভবিষ্যতে যাতে এমনটা আর না হতে পারে, সেজন্য বর্তমান সরকারকে কঠোর হওয়ার তাগিদ দিলেন এই পরিবহন বিশেষজ্ঞ।
আমাদের তদানীন্তন যে সরকার ছিল, সেখানে শ্রমিক সংগঠনগুলি তাদের নেতৃস্থানীয় যারা ছিলেন, এই পরিবহন সেক্টরের যারা শ্রমিক আছে তাদের দুর্দশার কথা বলে, তাদের চাহিদার কথা বলে অনেক ধরনের কিন্তু চাঁদা নিতেন তারা। এই চাঁদা নিয়ে কিভাবে খরচ হতো না হতো এটা কিন্তু স্বচ্ছ কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে হতো না। এবং আমরা যখন প্রথমবার কোভিডের সময় শ্রমিকরা যারা দৈনিক মজুরিতে কাজ করত, তারা যখন আহাজারি করা আরম্ভ করলো, সবাই তখন বলল চাঁদা তো নিয়েছিলেন এই দুর্দিনের জন্য, দেন না কিছু। তখন দেখা গেল ফান্ডের মধ্যে কিছু নাই। যারা যারা কর্তা ব্যক্তি ছিলেন তারা কিন্তু বিভিন্ন উসিলায় সেগুলিকে খরচ করে ফেলেছেন। তো তার মানে হলো গিয়ে এই যে দুর্বৃত্তায়ন হয়ে গেছিল এই পরিবহন সেক্টরে, এর নেতৃত্বেই ছিলেন কিন্তু এই দিদেন মন্ত্রী যারা যারা ছিলেন, এবং তারা নিজের স্বার্থে এই পরিবহন সেক্টরটাকে ব্যবহার করতেন, চাঁদা আদায় করতেন, আর সরকারের কাছ থেকে একদম পূর্ণ মাত্রায় এইটার অনুমোদনটা পেত, সায় পেত। কারণ বিরোধী দলকে দমন করার সময় কোনো যদি মহাসমাবেশ ডাকে, তখন তাদেরকে আসতে না দেওয়ার জন্য একদিন হরতাল করা, গাড়ি না চালানো, এই যে দুষ্ট চক্রটা হয়ে গেছিল, আমার মনে হয় এটা থেকে আমাদের পরিবহন সেক্টরটাকে বের হয়ে আসতে হবে।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির স্বাস্থ্য খাত থেকে শুরু করে মশক নিধনের মতো মৌলিক সেবা কোনো জায়গায় রেহাই পায়নি দুর্নীতির ছোবল থেকে। মাত্র ৬৩ লাখ টাকায় কেনা সম্ভব এমন মশার ওষুধ কিনেছে ১০ গুণ বেশি অর্থে ৬ কোটি ৩২ লাখ টাকায়। শুধু তাই নয়, বিটিআই ওষুধ কেলেঙ্কারি, ভুয়া বিদেশ সফর এবং প্রকল্পে লুটপাট সব কিছুর পেছনেই উঠে এসেছে বরখাস্ত মেয়র আতিকুল ইসলামের নাম। এসব দুর্নীতির ভার আজও বইতে হচ্ছে নগরবাসীকে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় মশা নিধনের নামে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসিতে হয়েছে চরম অনিয়ম ও দুর্নীতির মহোৎসব। যেখানে ডেঙ্গুতে দীর্ঘ হয়েছিল নগরবাসীর লাশের সারি, সেখানে ফ্যাসিস্ট সরকারের কর্মকর্তারা লিপ্ত ছিলেন লুটপাটে। এ যেন মশা মারার নামে কামান দাগার আয়োজন। অতিরিক্ত ব্যয়, ভুয়া বিল এবং অকার্যকর ঔষধের অজুহাতে কোটি কোটি টাকা লোপাট। আর এসবের মূলে ছিলেন স্বৈরাচারী শেখ হাসিনার অন্যতম দোসর বরখাস্ত মেয়র আতিকুল ইসলাম। অনুসন্ধানে জানা গেছে, মশা মারতে ২০২৩-২৪ অর্থ বছরে জেনেটিকা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কাছ থেকে ৩,০০০ কেজি নোভালুরন ০.৮ পি মাত্রার ঔষধ কেনে ডিএনসিসি। প্রতি কেজির মূল্য ধরা হয় ২১,০৬৮ টাকা করে, যার মোট মূল্য দাঁড়ায় ৬ কোটি ৩২ লাখ ৪ হাজার টাকা। অথচ কর, পরিবহন, ভ্যাট, লাভসহ এই ঔষধ আমদানির প্রকৃত ব্যয় প্রতি কেজি দাম দাঁড়ায় মাত্র ২,১১৪ টাকা। এই হিসাবে মোট ব্যয় হওয়ার কথা ছিল মাত্র ৬৩,৪২,০০০ টাকা, যা প্রকৃত মূল্য থেকে প্রায় ১০ গুণ বেশি। ঢাকা কাস্টম হাউসের নথি বলছে, জেনেটিকা ইন্ডাস্ট্রিজ লিমিটেড কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে যুক্তরাজ্য থেকে ৫০০ কেজি নোভালুরনের চালান আমদানি করে। এতে তাদের খরচ হয় ৫,৬৬,০০০ টাকা। শুল্কসহ মোট ব্যয় দাঁড়ায় ৮,৯৭,০০০ টাকা। সিটি কর্পোরেশনের ৭% ভ্যাট এবং নির্ধারিত ১০% মুনাফাসহ হিসাব করলে মোট মূল্য দাঁড়ায় ১০,৫৬,৮৯৩ টাকা। অর্থাৎ প্রতি কেজি দাম হয় ২,১১৪ টাকা। কিন্তু কর্পোরেশন সরবরাহকারী প্রতিষ্ঠানকে প্রতি কেজি নোভালুরনের জন্য পরিশোধ করতে হয়েছে ২১,০৬৮ টাকা, যা প্রকৃত মূল্যের চেয়ে ১০ গুণ বেশি।
সিটি কর্পোরেশন ভবিষ্যতে যেন এভাবে কর্পোরেশন যেন জনগণের থাকে, এটা কোনো রাজনৈতিক দলের ব্যানারে কারো পারপাস যেন সার্ভ না করে। এবং এই প্রক্রিয়াতে কর্পোরেশনে যারা যারা এই পুরো প্রক্রিয়াতে অংশ নিয়েছেন তাদের তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, যেন রাষ্ট্রের টাকার এই ধরনের নয়ছয় কেউ ভবিষ্যতে পুনরাবৃত্তি না করতে পারে।
ডেঙ্গুতে নগরবাসীর লাশের সারি দীর্ঘ হলেও মশা নিধনের নামে নাগরিকের করের টাকায় বিদেশে ঘুরছেন মেয়র আতিক।
তার এই বিদেশ সফর কতটুকু কাজে এসেছিল তা নিয়ে প্রশ্ন রয়েছে জনমনে। তবে মেয়র আতিকের সময়ে সবচেয়ে বড় জালিয়াতি হয়েছে মশার লার্ভা নিধনের ঔষধ বিটিআই ক্রয় নিয়ে। এই কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে তখন ডিএনসিসির সাবেক প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল জোবায়দুর রহমান, প্রধান ভান্ডার ও ক্রয় কর্মকর্তা রমেন্দ্রনাথ বিশ্বাস এবং সহকারী ভান্ডার ও ক্রয় কর্মকর্তা রাহাত আল ফয়সালকে শোকজ করা হয়েছিল। তবে এসবের পেছনে মূল কারিগর হিসেবে উঠে আসে বরখাস্ত মেয়র আতিকের নাম। অনুসন্ধানে জানা গেছে, ২০১৮ সালের ১০ জুলাই ১,১৪,৯৯০ লিটার বিটিআই ঔষধ কেনার জন্য দরপত্র আহ্বান করে ডিএনসিসি। এতে সর্বনিম্ন দরদাতা হয় লিমিট এগ্রো প্রোডাক্ট লিমিটেড। পরে ওই বছরের ৪ আগস্ট ও ১০ সেপ্টেম্বর ঔষধ সরবরাহ করার জন্য প্রতিষ্ঠানটিকে পৃথক দুটি কার্যাদেশ দেওয়া হয়। প্রতিষ্ঠানটির দ্বিতীয় ধাপে সরবরাহ করা ৬৪,৯৯০ লিটার ঔষধ পরীক্ষায় উত্তীর্ণ হয়নি বলে লিমিটকে এগ্রো প্রোডাক্টকে জানিয়ে দেয় ডিএনসিসি। পরে এই ঔষধ সরবরাহ প্রক্রিয়া চলমান থাকার সময় একই বছরের ১৮ সেপ্টেম্বর নতুন করে ৪ লাখ লিটার ঔষধ কেনার জন্য আরও একটি দরপত্র আহ্বান করে ডিএনসিসি। তাতে নোকন limited, confidence O the limit agro product limited নামে তিনটি কোম্পানি অংশ নেন। এর মধ্যে নোকন লিমিটেড প্রতি লিটার ঔষধের দাম ২৫৯.৬৭ টাকা, কনফিডেন্স ২২৯ টাকা এবং the limit agro product limited ২১৭ টাকা করে দর দেয়। এ তিনটি প্রতিষ্ঠানের মধ্যে সর্বনিম্ন দরদাতা লিমিট এগ্রো প্রোডাক্ট লিমিটেড, দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা কনফিডেন্স এবং সর্বোচ্চ দরদাতা নোকন লিমিটেড। নিয়ম অনুযায়ী সরকারি কেনাকাটায় সর্বনিম্ন দরদাতাকে কার্যাদেশ দিতে হয়, কিন্তু তা না করে ডিএনসিসি ১,৭০,৬৬,০০০ টাকা বেশি দিয়ে ১০,৩৮,৬৬,৪০০ টাকায় নোকন লিমিটেডের কাছ থেকে মশার ওষুধ কেনে। ডিএনসিসির বর্তমান কর্তৃপক্ষ বলছে, বিটিআই ঔষধ জালিয়াতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বিটিআই সংক্রান্ত ক্রয় প্রক্রিয়া সংক্রান্ত একটা ব্যাপার মিডিয়াতে বেশ এসেছিল। তো যেই কোম্পানিটা সিটি কর্পোরেশনের সাথে এই কাজটা করেছে তাকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, তার নামে মামলা আছে, মামলাটা চলমান আছে এবং উত্তর সিটি কর্পোরেশন বিটিআই সংক্রান্ত কোনো চালানোর জন্য কোনো টাকা পয়সা পে করেনি। ৫ টন আমাদেরকে নমুনা স্বরূপ দিয়েছিল, বাট সেটা পেমেন্ট করা হয়নি। সেটা এখন আমাদের মামলার আলামত হিসাবে জব্দ করা আছে, বাট মামলাটা আছে, মামলাটা চলমান আছে এবং সেই কোম্পানিটা, পার্টিকুলার কোম্পানিটা ব্ল্যাকলিস্টেড করা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জন্য। যে কোম্পানিটা আমাদের এই আউটসোর্সিংয়ের কাজ করতো, তাদের বিরুদ্ধে বিভিন্ন এলিগেশন ছিল। এলিগেশনের মধ্যে অন্যতম হচ্ছে যে কর্মীরা ঠিকমতো কাজে আসতো না অথবা হাজিরা দিত। আমরা অ্যাপসের মাধ্যমে হাজিরা নিতাম, ডিজিটাল ওয়েতে হাজিরা দিয়ে তারা তাদের কর্মস্থলে যেত না বা কাজটা করতো না। এই পরিপ্রেক্ষিতে গত জুলাইয়ের পর থেকে আমাদের এখানে প্রায় 128 জনকে আমরা আউটসোর্সিং কোম্পানির এই 128 জন কর্মীকে আমরা সাসপেন্ড করেছি এবং তাদের যে টার্মটা ছিল চুক্তির মেয়াদ, এই চুক্তির মেয়াদের পর আমরা এটাকে আর কন্টিনিউ করিনি।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির প্রতিবেদনেও মশার ঔষধ ক্রয়ে ডিএনসিসির পদে পদে অনিয়ম ও দুর্নীতির বিষয়টি উঠে এসেছে। টিআইবি বলছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময়ে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব দেখা গেলেও এই রোগের নিয়ন্ত্রণ ও প্রতিরোধকে যথাযথ গুরুত্ব দেয়া হয়নি। অকার্যকর ঔষধ ক্রয় ও সঠিক কর্মপরিকল্পনা না থাকার পাশাপাশি কীটনাশক ক্রয়ে যথাযথভাবে সরকারি ক্রয় নীতি অনুসরণ না করায় এই পরিস্থিতি দেখা দিয়েছে।
কীটনাশকের কার্যকরতা পরীক্ষায় অনিয়মের চিত্র আপনারা দেখেছেন। কীটনাশক ও ফগার মেশিনের যে জ্বালানি সেটাকে ব্যবহার না করে বাজারে বিক্রি করা হয়েছে, যার ফলে বিপুল আর্থিক ক্ষতি হয়েছে। আমরা দেখেছি যে মোট ক্রয় মূল্যের 40% বলা যায় যে আত্মসাৎ হয়েছে, ক্ষতি হয়েছে।
জনগণের করের টাকায় বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন বরখাস্ত মেয়র আতিক। নাগরিকের অর্থ লুটে স্বৈরাচারী শেখ হাসিনার মন রক্ষায় খরচ করেছেন রাজনৈতিক সভা সমাবেশে। এজন্য ডিএনসিসির প্রতিটি প্রকল্প থেকেই হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা, যার ভুক্তভোগী হয়েছেন নগরবাসী।
আমার ওয়ার্ডে মশা নিধনের ওষুধ দিয়ে গেছে, এক পাশ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, আমরা শুধু এতটুকুই দেখেছি। মশা নিধনের যে প্রকল্পটা আমরা যতটুকু এখন পর্যন্ত জেনেছি যে এখান থেকে মানে কোটি কোটি টাকার লোপাট করা হয়েছে শুধুমাত্র প্রকল্প দেখিয়ে। বাস্তবিক অর্থে মশা নিধনের জন্য যে ধরনের মেডিসিন ব্যবহার করা দরকার ছিল এগুলো করা হয়নি, জাস্ট I ওয়াশটাই ছিল। জনগণকে বোঝানো যে আমরা মশা মারছি, কিন্তু বাস্তবিক অর্থে জনগণ তার কোনো সুফলই পায়নি, উল্টা আরও মানে বায়ু দূষণ করে চলে গিয়েছে আমরা যেটা দেখেছি।
লাখ লাখ টাকার কন্ট্রাক্ট কোটি কোটি টাকা করে নিছে, নিয়ে তারা নিজেরা এগুলো ভাগ ভাগ করে নিছে। আসলে জনগণের আসলে কিছুই হয়নি, জনগণ সবসময় নির্যাতিত ছিল। এই নির্যাতনের মাঝখান থেকে আমরা ঘুরে দাঁড়াইছি 5 আগস্টের পরে। আমরা চাবো এই নির্যাতনের প্রক্রিয়া যাতে দীর্ঘায়িত না হয়, এটা যাতে শেষ হয়ে যায়, আমাদের জনগণ যাতে এবার সোচ্চার হয়েছে, এই সোচ্চার যাতে না দমে যায়, মানুষের মাঝখানে যাতে এই স্পিডটা বজায় থাকে, যাতে স্বৈরাচার কখনো যাতে আর মাথা চাড়া দিতে না পারে, এই যে বাণিজ্যগুলো এগুলো যাতে না হইতে পারে, আমাদের নাগরিকদের যে সুবিধা এটা যাতে আমরা সবসময় ঠিকভাবে পাই।
বিশ্লেষকরা বলছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর মেয়র আতিকের সময়ে যে বিপুল পরিমাণ অর্থ লোপাট হয়েছে, তার অর্ধেক অংশ যদি সঠিকভাবে ব্যয় হতো, তাহলে সাধারণ নাগরিকরা অনেক বেশি সেবা পেতে পারতেন। বরং প্রকল্পের নামে কাগজে কলমে ব্যয় দেখানো হয়েছে কোটি কোটি টাকা, যার বাস্তব প্রয়োগ ছিল প্রশ্নবিদ্ধ। বিশ্লেষকদের মতে, এসব অর্থের সদ্ব্যবহার হলে নাগরিক জীবনের মানোন্নয়নে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত।
সরকারি টাকা দিয়ে তারা নিজের ইচ্ছা মতো এই টাকাগুলো খরচ করেন এবং যে খাতে খরচ করেন সেখানেও নানা ধরনের অনিয়ম দুর্নীতির অভিযোগগুলো পাওয়া যায়। আর যে অর্থ তারা সকল নাগরিকের জন্য খরচ করবেন সেটা যখন কোনো রাজনৈতিক কর্মসূচি বা কোনো নির্দিষ্ট বা তার যে সমর্থনপুষ্ট অথবা তার যে অনুসরণকৃত রাজনৈতিক দলের কর্মসূচিতে যখন সে ফান্ড দেন, অর্থ বরাদ্দ দিয়ে থাকেন, ওই জনগণের টাকা যখন রাজনৈতিক কর্মসূচিতে তিনি দিয়ে থাকেন কিংবা রাজনৈতিক কর্মসূচিতে তিনি ব্যয় করেন, তখন তো আসলে নৈতিকভাবে তিনি একটা বড় আকারে প্রশ্নবিদদের জায়গাতে চলে যান এবং সেই প্রশ্ন কিন্তু কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এবং দেশের প্রচলিত আইন এবং সিটি কর্পোরেশনের যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা এবং দেশের প্রচলিত আইন উভয় দিক থেকে এটি অপরাধ। এবং এক্ষেত্রে মানে মানে এটা আমরা বলতে চাই যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অথবা এই ধরনের বিচার না হলে এটা ভবিষ্যতে যে রোধ হবে বা এর যে পুনরাবৃত্তি ঘটবে না, এটা আমরা নিশ্চিত সহকারে বলার সুযোগ নয়। সুতরাং দৃষ্টান্ত এবং কঠিন শাস্তি হওয়া প্রয়োজন পাশাপাশি, এবং এই শাস্তি যাতে ভবিষ্যতে দৃষ্টান্ত হিসাবে কাজ করে যে এই ধরনের কাজ করলে তার জন্য একই ধরনের পরিণতি অপেক্ষা করছে। আদালত এবং বর্তমান সরকারের উচিত হবে যে এই ব্যাপারগুলোতে দ্রুত সময়ের মধ্যে এক ধরনের সুরাহা নিশ্চিত করা।
দর্শক, আজকের আয়োজন এ পর্যন্তই। নতুন আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।